আসসালামু আলাইকুম। কিছুদিন আগে একটা থেরাপি মেশিনের ভিডিও দিছিলাম, তো এই ভিডিওটা দেখার ফলে অনেকে আমার জিজ্ঞাসা করছিলেন এই মেশিন সম্বন্ধে। আসলে ওই মেশিনটা ছিল ওনার পার্সোনাল একটা মেশিন যে থেরাপি দিত। তো আজকে কিন্তু চলে আসছি যে দেবিদ্বার জেলা পরিষদ যে মার্কেট, এই মার্কেটের এনে একটা এই যে থেরাপি দেয়, এরকম থেরাপি অনেক ধরনের মেশিনপত্র আছে। তারা যত্ন সহকারে যাদের প্যারালাইসিস ব্যথার সমস্যা, তো তাদেরকে মূলত এই থেরাপি দেওয়া থাকে। তো আমরা চলেন যাই এখানে কি ধরনের থেরাপি দেয় এবং কি ধরনের সেবা প্রদান করে আজকে এই জানবো এখান থেকে। ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে। আপনি ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনারা তো এই যে বিভিন্ন ধরনের থেরাপি দিতেছেন দেখতেছি, আসলে মূলত কি ধরনের থেরাপি সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলতেন।
আসলে দেবিদ্বারে ফিজিওথেরাপি সেন্টার কম বেশি দু একটা আছে, কিন্তু এই প্রথম অত্যাধুনিক দেবিদ্বারে ফিজিওথেরাপি সেন্টার হয়েছে, যাতে দেবিদ্বারবাসী সুন্দর ট্রিটমেন্টটা দেবিদ্বারের ফিজিওথেরাপি সেন্টার থেকে নিতে পারে।
হুম
এর জন্য আমরা এই প্রথম দেবিদ্বারে আমাদের ফিজিওথেরাপি সেন্টার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে।
হুম আমাদের যদি দেখেন কিভাবে দেন কি আসে বিষয়।
আচ্ছা, আপনারা আসুন দেখুন।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে স্ট্যান্ডিং। যখন দেখা যায় অনেক শিশুরা, বিভিন্ন সিবি বাচ্চারা বিশেষ করে যারা উঠে দাঁড়াতে পারে না, ঘাড় পড়ে যায়, তাদের জন্য এই স্ট্যান্ডটা ইউজ করা হয়।
হ্যাঁ, তাদের জন্য এটা। হ্যাঁ, তারপরে
হ্যাঁ, যাদের ফুটে সমস্যা হয় তাদের জন্য ফুট ম্যাচের সমস্যা, যাদের হাঁটতে সমস্যা হয় তাদের জন্য ফিটনেস।
আমরা দেখতেছি একজন দিতেছে, উনি মূলত স্ট্রোকের রোগী, স্ট্রোকের পেশেন্ট।
হ্যাঁ, ফিটনেসটা উনি মূলত স্ট্রোকের পেশেন্ট। হ্যাঁ
হ্যাঁ, তারপরে এদিকে একজন মুরব্বীরে দিতেছেন,
হ্যাঁ, মূলত এটা বেড আমাদের অ্যাসেসমেন্ট করার জন্য, এক একটা পেশেন্ট আমরা অ্যাসেসমেন্ট করে দেখি।
পায়ের সমস্যা। হ্যাঁ, এদিকে দেখতাম আবার কি না, এটা কি?
এদিকে আছে অনেক পেশেন্টদের দেখা যায় হাতে ব্যালেন্স ঠিকমতো থাকে না, তাদের জন্য আমরা যেমন একটা ওয়েট মেশিন, তারপর দেখা যায় সাইকেলিং, তারপর ফুট ড্রপ, হুইলিং, যাদের ফ্রোজেন শোল্ডার আটকে যায়।
হুম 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 এই যে হোল্ডিং, এটা কি এমনি ঘোরা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা ঘোরানোর জন্য অনেকে শোল্ডার আটকে যায়, তো এর জন্য হুইলটা ব্যবহার করা।
হ্যাঁ, হোল্ডার বলতে কি এখানে এখানে ব্যথা হইলে
হ্যাঁ হ্যাঁ, শোল্ডার যদি আটকে যায় সেই ক্ষেত্রে আমরা হুইলটা দেয়।
যারা মূলত ওই যে শীতকাল আছে র্যাকেট খেলা অভ্যস্ত, যারা র্যাকেট খেলেন তাদের কিন্তু এটাতে সমস্যা হয় বেশি, ব্যথা হয়, জোরে চাপ টাপ দিতে পারেন না, তো তাদের ক্ষেত্রে এটা নাকি এমনি ঘুরাইব ভাইয়া?
হ্যাঁ, তাদের ক্ষেত্রে ইউজ করা হয়। হ্যাঁ,
হ্যাঁ, তাদের জন্য এমনি ঘুরাইব। তারপরে যে এটার নাম কি ভাই মেশিনটা?
এটা হচ্ছে সাইকেলিং, যাদের কাফ মাসেল, হামস্ট্রিং মাসেল এবং কোয়াড্রিসেপস মাসেলে যখন উইকনেস হয়ে যায়, উঠে দাঁড়াতে পারে না, সেই ক্ষেত্রে আমরা সাইকেলিংটা দিয়ে থাকি, যাতে calf muscle, hamstring muscle, quadriceps মাসেলটা strong হয়।
সাইকেলিং। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে আমরা যদি ভিতরে যাই একটু।
হ্যাঁ, আসুন ভিতরে। এই যেমন এক নানিকে দেওয়া হচ্ছে, ওনার অস্টিও আর্থ্রাইটিস আছে, এর জন্য নিতে আল্ট্রাসাউন্ড দেওয়া হইতেছে, যার কারণে উনি এখন অনেকটা ভালো ফিল করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। এটাতে কি কিটা দেন এটা, মানে ইয়াতে লাগান নাকি যাতে ব্যথার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যথার পেশেন্টদের জন্য সাধারণত দেওয়া হয়। হ্যাঁ, এটা হচ্ছে আল্ট্রাসাউন্ড মেশিন, এটা হচ্ছে টেন্স মেশিন, ভিতরে হচ্ছে শর্টওয়েভ মেশিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যারা তীব্র ব্যথায় ভুগতেছে তাদের জন্য শর্টওয়েভ মেশিনটা দেওয়া হয়।
আচ্ছা, প্রচন্ড ব্যথা যারা ভোগে, হ্যাঁ
একটা আইআরআর, এটা বিশেষ করে যাদের স্ট্রোক পেশেন্ট তাদের ক্ষেত্রে আমরা এটা ইউজ করি।
হ্যাঁ,
এছাড়া যারা সাধারণত যাদের হালকা ব্যথা থাকে সেক্ষেত্রে আমরা এটা ইউজ করি।
সেই ক্ষেত্রে এটা দেন। হ্যাঁ, তারপরে যদি আমরা দেখতেছি যে এই পাশে এদিকে এন তো ব্যাট দিয়ে রাখছেন, হ্যাঁ, এটা কি ভাই?
এটা মূলত পিএলআইডি পেশেন্টদের জন্য, যাদের পিএলআইডি সমস্যায় ভুগতেছে বা তাদের ক্ষেত্রে এই ট্র্যাকশন মেশিনটা ইউজ করা হয়।
হুম, হ্যাঁ,
তারা আমাদের এখান থেকে যদি এই চিকিৎসাটা নেয়, তারা বিনা অপারেশনে লং টাইম এবং সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে যদি, হ্যাঁ, এই মেশিনটার মাধ্যমে।
এদিকে, হ্যাঁ, এটাতে, হ্যাঁ, এই জিনিসের মাধ্যমে। আমরা যদি এই পাশে আরেকটা রুমে যাই, পাশে তো এখানে অলরেডি দিতেছে, আমরা দেখতেছি একজন।
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল পেশেন্টদের জন্য আলাদা ওয়ার্ড।
হ্যাঁ, এটা কি বলতো, এই রুমটা কি করে?
এখানে শুধু মহিলাদের চিকিৎসা দেওয়া হয়, মহিলাদের ফিজিওথেরাপিস্ট দ্বারাই, যাতে কোনো সমস্যায় ভুগতে না হয়।
হ্যাঁ, ও, আর এই মেশিন দ্বারা নাকি?
হ্যাঁ, এই মেশিনগুলো, এটা হচ্ছে আল্ট্রাসাউন্ড, একটা টেন্স, একটা মিনি টেন্স, তারপর আইআরআর, এই পাশে ওয়াক্স আছে, এই পাশে এটা হচ্ছে ওয়াক্স থেরাপি।
এটা কি দেয়? এটা কিসের কাজ হয়?
বিশেষ করে যারা অর্থোপেডিক্স পেশেন্ট, তাদের দেখা যায় বিভিন্ন ফ্র্যাকচার হওয়ার পর হাত যখন আটকে যায়, সেক্ষেত্রে আমরা এটা ইউজ করি, এবং যাদের তীব্র পেইন থাকে সেক্ষেত্রে আমরা ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে সিপি বাচ্চাদের, যারা অনেক ছোট বাচ্চা আছে, যারা বসতে পারে না ঠিক মতো, উঠে দাঁড়াতে পারে না, তাদের ক্ষেত্রে এইটা ইউজ করা হয়।
ও আচ্ছা আচ্ছা, দেখ, হ্যাঁ, তাদের ক্ষেত্রে যে অনেক বাচ্চার এই সমস্যা আছে, বসতে সমস্যা, হাঁটতে সমস্যা, তাদের ক্ষেত্রে মূলত এটা দেওয়া হয় নাকি এই পাশে?
হ্যাঁ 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 জি।